চ্যানেল এই নিউজে সবাইকে স্বাগতম। বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে রাজশাহীতে এলজিইডি অফিসে দুদকের অভিযান। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার, প্রকল্পের কাজ সম্পন্ন না করে অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এলজিইডি রাজশাহী এলজিইডি নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ে অভিযান পরিচালনা করছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার 29 এপ্রিল বেলা 11:30টার দিকে দুদকের জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক ইসমাইল হোসেনের নেতৃত্বে 4 সদস্যের একটি দল এ অভিযান পরিচালনা করেন। এ সময় দুদকের সদস্যরা রাজশাহী এলজিইডি নির্বাহী প্রকৌশলী জহুরুল ইসলামের কক্ষে প্রবেশ করে তার উপস্থিতিতে সরকারি কাজের বিভিন্ন প্রকল্পের ফাইলপত্রের তল্লাশি করেন ও খোঁজ খবর নেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করেন। এরপর এলজিইডির বিভিন্ন কর্মকর্তা কর্মচারীকেও জিজ্ঞাসাবাদ করেন দুদক কর্মকর্তারা। দুদক রাজশাহী জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক ইসমাইল হোসেন বলেন, প্রকল্পের কাজ সঠিকভাবে সম্পন্ন না করেই বিল উত্তোলন সহ কিছু অভিযোগ সাপেক্ষে আমাদের অভিযান চালানো হয়। আমরা অভিযানে এসে বিভিন্ন প্রকল্পের ফাইলপত্র দেখেছি এবং এখানকার কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কথা বলেছি। দুর্নীতির বিরুদ্ধে আমাদের রুটিন অভিযান পরিচালনা হয়ে থাকে, তার অংশ হিসেবে আমাদের এই অভিযান। উল্লেখ্য, রাজশাহীর এলজিইডির নামে সরকারি বিভিন্ন প্রকল্পে ৯-৬ দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতা করার অভিযোগ রয়েছে কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে। Rupaya Jahan, desk report, Channel A News.
প্রধান কার্যালয়ের নির্দেশে আজকে আমরা এলজিইডি অফিস রাজশাহীতে এই অভিযান পরিচালনা করছি। অভিযানে আমাদের যে মূলত অভিযোগটা, সেই অভিযোগের বিষয় ছিল ঠিকাদারদের বিল প্রদানের ক্ষেত্রে জিওবি প্রজেক্ট সহ অন্যান্য সকল ক্ষেত্রেই একটা নির্দিষ্ট কমিশন অর্থাৎ ঘুষ নেওয়া হচ্ছে। তো এ বিষয়ে আমরা এখানে অফিসে আসলাম এবং এসে যে প্রকল্প, জিওবি প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের নথিগুলো আমরা দেখলাম এবং সেই কাগজপত্রগুলো যেগুলো বিল দেওয়া হয়েছে এবং এখানে নির্বাহী প্রকৌশলী যার বিরুদ্ধে মূলত অভিযোগ, তাকে আমরা এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করলাম। তো ঘুষের বিষয়ে আমরা তাৎক্ষণিক ঘুষের প্রমাণ পাই নাই, তবে প্রত্যেকটা নথি আমরা পর্যালোচনা করে যেটা পেলাম, সংশ্লিষ্ট ঠিকাদার কাজ না পেয়ে বা ঠিকাদার কাজ পেয়ে আসলে অন্য কেউ কাজ করছেন, প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই এই অনিয়মগুলো হচ্ছে। আর কাজগুলো যেহেতু আমাদের সরজমিনে দেখে অর্থাৎ অন্যান্য প্রকৌশলী নিয়োগ করে আমরা আবার এটা পরিমাপ করে পূর্ণাঙ্গ প্রতিবেদন দেই, সুতরাং কাজের মান তথা অন্যান্য বিষয় আজকে আমরা এটা বলতে পারবো না। এটা আমরা কমিশন বরাবর পরবর্তীতে পরিমাপ শেষে রিপোর্ট দেব। যে সংশ্লিষ্ট ঠিকাদার তাকেই করা মূলত দায়িত্ব তার করার। তো এক্ষেত্রে হস্তান্তর, অর্থাৎ তিনি যখন অন্য কাউকে দিয়ে করাচ্ছেন বা তৃতীয় বা চতুর্থ পক্ষ কাজটি করছেন, সেক্ষেত্রে অনিয়মের সুযোগ থেকে যায়। কিন্তু অনিয়মটা কতটুকু হচ্ছে সেটা আমরা আসলে স্পেসিফিক প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা পরিমাপ শেষেই আসলে এটা বলতে পারি। তবে অনিয়ম প্রথম প্রথম অনিয়ম যেটা, এটা যে হস্তান্তর করাটা, অর্থাৎ একজনের কাজ আরেকজন করা, এটা তো আসলে একটা প্রাথমিক অপরাধের মধ্যেই পড়ে, অনিয়ম বা অপরাধের মধ্যে পড়ছে।